এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ ২৮শে আগস্ট, বাংলাদেশ সময় সন্ধ্যা ৭টা। উপগ্রহ চিত্র বিশ্লেষণের শুরুতেই জানাবো, বঙ্গোপসাগরের উপরে একটি শক্তিশালী নিম্নচাপ সৃষ্টি হচ্ছে। সেই সঙ্গে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের পশ্চিমে একটি ঘূর্ণাবর্ত বা স্থল নিম্নচাপ অবস্থান করছে। স্থল নিম্নচাপটি বাংলাদেশের যশোরে অবস্থান করার কারণে কুমিল্লা, চট্টগ্রাম এই সকল অঞ্চলে ভারী থেকে অতি ভারী বর্ষণ হয় এবং স্থল নিম্নচাপটি ধীরে ধীরে পশ্চিমে সরে যাওয়ার কারণে মেঘমালা এবং আর্দ্র জলীয় বাষ্প বাতাসও সেদিকে সরে যাচ্ছে। ফলে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ, সেই সঙ্গে বিহার, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম এই সকল অঞ্চলে মেঘমালা ধীরে ধীরে হ্রাস পাচ্ছে এবং বঙ্গোপসাগরে অবস্থান করা শক্তিশালী নিম্নচাপটি তার কেন্দ্রকে সুসংগঠিত করার জন্যে আশেপাশের মেঘমালা এবং আর্দ্র বাতাস এবং মৌসুমি বাতাসকে তার কেন্দ্রে টেনে নিচ্ছে। ফলে বাংলাদেশ এবং অভ্যন্তরে বৃষ্টিপাত হ্রাস পেয়েছে। এই বৃষ্টিপাত আরও বেশ কিছুদিন হ্রাস পেতে পারে। যখন সাগরে সৃষ্ট গভীর নিম্নচাপটি ধীরে ধীরে উপকূল বরাবর অগ্রসর হবে, তখন বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, বিহার, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম এই সকল অঞ্চল, সেই সঙ্গে উড়িষ্যা, মধ্যপ্রদেশ এই সকল অঞ্চলে ভারী বৃষ্টি অব্যাহত থাকতে পারে। তবে নিম্নচাপটি কোন দিকে অগ্রসর হবে তার উপরে বৃষ্টিপাত নির্ভর করছে। যদি নিম্নচাপটি উড়িষ্যা, অন্ধ্রর দিকে অগ্রসর হয় তবে বাংলাদেশে বৃষ্টির পরিমাণ কম হবে এবং নিম্নচাপটি যদি সাগর থেকে সরাসরি বাংলাদেশ বা পশ্চিমবঙ্গে আঘাত করে তবে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পেতে পারে। আজকে সন্ধ্যা ৭টার সময় বাংলাদেশের উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন সমগ্র রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, সেই সঙ্গে কুমিল্লা এবং চট্টগ্রামে বৃষ্টিপাত হ্রাস পেয়েছে, কিন্তু কক্সবাজারে কিছুটা বজ্রসহ বৃষ্টিপাত হচ্ছে। কুমিল্লা অঞ্চলের অদূরেই ত্রিপুরা রাজ্যে বৃষ্টিপাত কম হওয়ার কারণে এবং বাংলাদেশের অভ্যন্তরে বৃষ্টিপাত হ্রাস হওয়ার কারণে কুমিল্লা অঞ্চলে তীব্র বন্যা ধীরে ধীরে হ্রাস পেয়েছে এবং ফারাক্কাবাদের ১০৯টি গেট খোলা থাকলেও নেপাল, সেই সঙ্গে বিহার এবং পশ্চিমবঙ্গ উজানে বৃষ্টিপাত হচ্ছে না বিধায় গঙ্গা এবং পদ্মা অববাহিকায় তেমন পানি বৃদ্ধি পাচ্ছে না। এই সময় বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল, কারণ এখানে একটি শক্তিশালী নিম্নচাপ ঘনীভূত হচ্ছে এবং নিম্নচাপটি আরও উপযুক্ত পরিবেশ এবং শক্তি সঞ্চয় করতে পারলে একটি দুর্বল ঘূর্ণিঝড় আসনায় পরিণত হতে পারে। এদিকে বাংলাদেশের পশ্চিমে ভারতের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে তীব্র বৃষ্টিপাত হচ্ছে এবং আহমেদাবাদ, সেই সঙ্গে পাকিস্তানের উপকূল বরাবর একটি স্থল নিম্নচাপ অবস্থান করছে এবং এই সকল অঞ্চলে ভারী থেকে অতি ভারী বর্ষণ হচ্ছে। আগামী ৩৬ ঘন্টায় বাংলাদেশে তেমন উল্লেখযোগ্য বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। কক্সবাজার, সিলেট এবং মেঘালয় পর্বতের আশপাশ দিয়ে বৃষ্টিপাত কিছুটা হওয়ার সম্ভাবনা আছে।